একটু ওয়াকাফটা নিয়ে একটু বলতে চাই, শুনবেন আপনারা? আজকে যারা এই প্রোগ্রামে আসতে বাধা দিয়েছে তাদের অনেকের দাদুর কিন্তু এখন কবরে শুয়ে আছে, তাদের অনেকের আব্বাজি এক কবরে শুয়ে আছে, তাদের অনেকের মধ্যে আম্মা কবরে শুয়ে আছে, অনেক নানা কবরে শুয়ে আছে। আজকের পরে বাড়ি ফিরবেন আর এই ভিডিওটা যদি পারেন তাদেরকে দেখাবেন যে ভাইজান ইলামবাজারে এসে যে কথা বলে গিয়েছে এটা সত্য কি মিথ্যে বল। যদি মিথ্যা হয় শুক্রবার করে ভাইজান বাড়িতে থাকে, বাড়িতে গিয়ে ভাইজানকে বলে আসবো, ভাইজান আপনি মিথ্যাবাদী, আপনি দ্বিতীয়বার এলেম বাজারে যাবেন না। কি কথা? এখনো যে ওই তৃণমূলের নেতার দাদর কবরটা সুরক্ষিত আছে, ওই তৃণমূলের নেতার বাপের কবরটা সুরক্ষিত আছে, তার 14 পুরুষের কবরটা যে সুরক্ষিত আছে, অন্য কারোর জন্য নয়, মমতা ব্যানার্জির জন্য সুরক্ষিত নয়। নওশাদ সিদ্দিকীর মতো কিছু মানুষের মামলা করাতে এখনো দাদর কবরটা ঠিক আছে। না হলে এতদিন দখল করে মদের ফ্যাক্টরি হয়ে যেত, এতদিন দখল করে জুতোর ফ্যাক্টরি হতো দাদুর কবরের উপরে, নোংরা কাজ হতো দাদুর কবরের উপরে। যেহেতু এখন পর্যন্ত যে টিকে আছে, ওর বাপের কবরটা গিয়ে শুক্রবার বা কখনো যে একটু জিয়ারত করছে, সেটা আমার মতো গুটি কয়েক মানুষের মামলা করায়, কোনো মমতা ব্যানার্জির মামলা করাতে নয়, আর কোনো চন্দ্রনাথ বাবুর মামলা করাতে নয়, নওশাদ সিদ্দিকীদের মামলা করাতে। এটা বলবেন। আমাদেরকে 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 কালিমালিপ্ত করার চেষ্টা করছে, কিন্তু প্রশ্ন আমার এখানে, একজন বিধায়কের মাস গেলে 1,21,000 টাকা সাম্মানিক ভাতা পায়, আর চাঁদুদা, তাই তো চাঁদুদাই ডাকনাম তো, আমি ব্যক্তিগত আক্রমণে যাবো না, চাপ নেই। চন্দ্রনাথ সিনহা মহাশয় উনি মন্ত্রী, মাস গেলে উনি 1.5 লাখ টাকা পায় প্রায়, তো উনি মাস গেলে 1.5 লাখ টাকা পায়। উনি এখানকারের সংখ্যালঘু সমাজের ভোট না পেলে উনি বিধায়ক হতে পারতেন না, আর বিধায়ক না হলে মন্ত্রী তো দূরের কথা, উনাকে কেউ খুঁজেও পেত না। তাহলে যখন সংখ্যালঘু সমাজের মসজিদের কথা চিন্তা করে, মাদ্রাসার কথা চিন্তা করে, কবরস্থানের কথা চিন্তা করে, ঈদগার কথা চিন্তা করে, চন্দ্রনাথ বাবুর কাজ ছিল কেউ মামলা করুক আর নাই করুক, বোলপুরে সংখ্যালঘু মুসলমানরা ভোট দিয়ে তাকে আইনসভায় পাঠিয়েছে। ভোট দিয়ে আইনসভায় পাঠানোর জন্য মাস গেলে 1.5 লাখ টাকা তিনি পাচ্ছেন, অন্তত 3 মাসের মাইনে বা 2 মাসের মাইনে দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকাফকে বাঁচানোর জন্য মামলা করার দরকার তার ছিল, এটা তিনি করেছেন।
করেছে কি? কিন্তু আপনার এক চেটিয়া ভোট চন্দ্রনাথ সিনহা বাবু পেয়েছেন। কেন রাগ আমার উপরে বুঝতে পেরেছেন? শুভেন্দু বাবু তো এসে কথা বলবে না, আর আমি বাস্তব কথা বলবো। আপনাকে ভোট দিয়ে আমি পাঠিয়ে আমার লাভটা কি হলো ভাই? আমি বিপদে পড়েছি, আমার মাদ্রাসা চলে যাচ্ছে, আমার ঈদগাহ চলে যাচ্ছে, আমার কবরস্থান চলে যাচ্ছে, আমার মসজিদ চলে যাচ্ছে, আমার বাপ দাদু যেখানে শুয়ে আছে সেই জায়গাটা কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। আপনার দিদি কি করছে না করছে দেখার দরকার নেই, অন্তত আপনি আমার বিধায়ক, আপনি আমার হয়ে সুপ্রিম কোর্টে মামলা করবেন না ভাই? নিজেকে না সেন্ট্রাল এজেন্সি ধরে তার জন্য আপনি মামলা করতে পারছেন, আর এত মানুষকে সেন্ট্রাল এদের কবরস্থান দখল করে নিতে চাইছে, মামলা করছেন না কেন ভাই? বললি দোষ। তাহলে আগামী দিনে জবাব দিতে হবে তো নাকি? জবাব দিতে হবে তো নাকি? চন্দ্রনাথ সিনহা বাবুকে আমি বলতে চাই, এখানে হেভি অংশের আদিবাসী সমাজের মানুষ বসবাস করে। বোলপুর বিধানসভাতে এই এখানকার আদিবাসী সমাজের মানুষের ভোট পেয়ে আপনি বিধানসভার মধ্যে গিয়েছেন, মন্ত্রী হয়েছেন, 1.5 লক্ষ টাকা প্রায় মাইনে পাচ্ছেন। তাহলে আপনি বলুন, 2006 সালের ফরেস্ট রাইট অ্যাক্টকে ভায়োলেট করে সংশোধনীর নামে 2024 সালে যে আইন নিয়ে এসেছে, আইনের বলে আদিবাসীদের হাত থেকে জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে আপনি সুপ্রিম কোর্টে কেন মামলা করলেন না? এর জবাবও কিন্তু চন্দ্রনাথ বাবুকে দিতে হবে। দুটো তো মামলা করতে পারতো। উনি তো এখন উকিলের সাথে খুব ভালো ওনার সম্পর্ক। কারো বডি শরীর নিয়ে বলতে নেই ভাই, কারো শরীর নিয়ে কথা বলতে নেই। ব্যক্তিগত আক্রমণে আমরা যাব না। আমার সাথে মতদর্শগত লড়াই, আমার সাথে তার মতদর্শগত লড়াই, এর বাইরে আমার কিচ্ছু নাই। দিনের শেষে তিনিও মানুষ, আমিও মানুষ। যদি যাওয়ার পথে দেখা হয়, আমি কথা দিচ্ছি, দাঁড়িয়ে তার কথা স্যার বলে কথা বলে যাব। কারণ কেন কেন তিনি রাজ্যের একজন মন্ত্রী, কোনো অসুবিধা নেই, তার সাথে দেখা হয়ে যায় দাঁড়িয়ে কথা বলতে। ব্যক্তিগত আক্রমণে আমরা যাব না, ঠিক আছে? তা আপনাদের কি বললাম, আপনারা ভোট দিয়ে বিধানসভায় পাঠালেন আপনার দুর্দশার কথা বলার জন্য। ওনাকে প্রশ্ন করবেন, বিধানসভায় গিয়ে আপনি ওয়াকাফ নিয়ে কটা কথা বলেছেন। ওনাকে প্রশ্ন করবেন, ফরেস্ট রাইট অ্যাক্ট 2006 কে সংশোধনীর নামে আদিবাসীদের যে জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আদিবাসীদের স্বার্থের কথা ভেবে জঙ্গলের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিধানসভায় কটা কথা বলেছেন, এর জবাব আপনাকে দিতে হবে। এই প্রশ্ন চন্দ্রনাথ সিনহা বাবুকে করবেন।
ওনাকে প্রশ্ন করলেন, এই মাঠের ডেভেলপমেন্টের জন্য 1 কোটি টাকার উপরে এসেছিল, ওয়াকফ প্রপার্টিটাকে দেখভালের জন্য কোথায় কি খরচ হয়েছে, কিভাবে খরচ হয়েছে, এর জবাবটা দেন। এই প্রশ্ন আপনাদের ওনাকে করবেন। উনি লম্বা কি বেটে, মোটা কি পাতলা, ওই প্রশ্ন করার প্রয়োজন নাই। উনি যে কমিটমেন্ট করে আপনাদের কাছ থেকে ভোট চেয়েছিল, যে কথা বলে আপনাদের ভোট চেয়েছিল, আপনাদের মন জিতেছিল যে তোমরা আমাকে ভোট দাও, তোমার বিপদে আমি ঢাল হয়ে দাঁড়াবো, এই প্রশ্ন করবেন। ওনাকে প্রশ্ন করবেন, কদিন আগে দুর্গাপুরে এই গোরক্ষক বাহিনীর নামে যেখানে গরুদের নিয়ে যারা ব্যবসায়ীদের উপরে যে আক্রমণ নেমে এসেছিল, আপনি কটা কথা বলেছেন, এই প্রশ্ন ওনাকে করবেন। ওনাকে প্রশ্ন করবেন, রামপুরহাটের যে আদিবাসী মেয়েটিকে ধর্ষণ করে খুন করেছে, ওটা নিয়ে আপনি কটা কথা বলেছেন, এই প্রশ্নগুলো ওনাকে করতে হবে। তাই বন্ধুগণ, এই জন্যই আমার উপরে ওনাদের রাগ যে নওশাদ সিদ্দিকীকে ওরা সহ্য করতে পারে না। কিন্তু কে আমাকে সহ্য করবে কি করবে ও নিয়ে আমি ভাবি না। আমি আমার ভাগ্যের উপরে চলি, আমার ভাগ্য কেউ কেড়ে নিতে পারবে না, পারবে না, পারবে না। এখানে তো আমার অনেক মানে আমাদের ইসলামিক স্কলাররা আছে, তাই তো নাকি আপনারা আছেন তো? মুফতি সাহেবরা এখানে আছে, হজরতরাও আছে, শায়েখরাও আছে, অনেক সমাজের মানুষ আছে। ভাগ্য কেউ আমার কেড়ে নিতে পারবে? কারো হাতে ক্ষমতা আছে? আর দ্বিতীয়বার আমাকে বিধায়ক হতে হবে না হবে মমতা ব্যানার্জির দয়াতে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার কপালে লেখা থাকলে এমনি হয়ে যাবে। দেখো, ওই প্রসঙ্গে যাচ্ছি না। আমার বলার বক্তব্য হচ্ছে যে আপনারা চোখ কান খুলে চলুন, চোখ কান খুলে চলবেন। এসআইআর নিয়ে আমি প্রথমে কি বলেছিলাম আপনাদের? আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। আতঙ্কিত ভয় পেয়ে গেলে কোনো সমস্যার সমাধান হয় না। গণনা ফর্ম জমা দিয়েছেন, একটা করে কপি আছে, ওটা যত্ন করে রাখুন। আপনাদের আপনার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী আমাকে জানিয়েছে, আমি যেভাবে সুপ্রিম কোর্টে গিয়ে স্যার কি করবে, আমি যেভাবে সুপ্রিম কোর্টে গিয়ে ওবিসি সার্টিফিকেটের জন্য মামলা করেছি, সিএ এর বিরুদ্ধে মামলা করেছি এবং ওয়াকফকে বাঁচানোর জন্য মামলা করেছি, আমাকে নির্দেশনা দিয়ে রেখেছে পশ্চিম বাংলার কোনো একজন বৈধ ভোটারের যদি নাম কাটা যায়, আমি সুপ্রিম কোর্টে গিয়ে তার হয়ে মামলা করব। আপনাদের বলবো ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। মাস্টার মশাই কোশ্চেন পাঠিয়েছিল, আপনারা উত্তর দিয়েছেন, একটা উত্তরের কপি মাস্টার মশাইকে পাঠিয়ে দিয়েছেন, একটা আপনার বাড়িতে রেখেছেন, আদর যত্ন করে রাখুন। মাস্টার মশাই যদি উত্তর কপিটা নিয়ে আমাকে 0 নাম্বার দেয়, মাস্টার মশাইকে বোঝানিয়ে দিতে চাই আমার বাড়িতেও একটা উত্তরের কপি আছে। এই শূন্যকে চ্যালেঞ্জ করে তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, নওশাদ ভাই আপনার হয়ে লড়াই করবে।
আমি বলে যাই, আমাদের বড় ভাইজান নির্দেশ দিয়েছে, হিন্দু হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, বাউরি হতে পারে, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, ইভেন তৃণমূলের নেতাও হতে পারে। যদি কোনো বৈধ ভোটারের নাম কাটা যায়, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, খাম চিহ্ন থাকবে, নওশাদ সিদ্দিকীরা থাকবে, সালমান ভাইরা থাকবে, মনিসুর ভাইরা থাকবে, আপনারা নিশ্চিন্তে থাকুন। ভয় পাওয়ার দরকার নেই, কোনো দরকার নেই। আপনি বৈধ ভোটার, বুক ঠুকে বলবেন। সংবিধানের 326 নম্বর ধারাতে বলা হচ্ছে প্রত্যেকটা ভারতীয় 18 বছরের ঊর্ধ্বে বয়স ভোটদানের স্বাধীনতা আছে। এবার বলুন, আপনার নামটা কেটে দিল, আমাদের ওই দাদার নামটা কি? বাপি বাউরি, বাপি বাউরিদার নামটা কেটে দিল, গুলাম আনসারিদার নামটা কেটে দিল, সালমান ভাইয়ের নামটা কেটে দিল, মনিসুর ভাইয়ের নাম কেটে দিল। চুপ করে থাকবো নাকি? আমার দেখার দরকার নেই কে রাম, কে রহিম, কে সীতা, কে বাপি, কে গুলাম, আমার দেখার দরকার নেই। আর্টিকেল 326 কে ভায়োলেট করলে আমি তার হয়ে লড়াই করব। একজন পশ্চিম বাংলার বৈধ ভোটারের নাম যদি বাদ দেয়, ওই একজনের জন্যই নওশাদ সিদ্দিকী দিল্লিগামী ফ্লাইট ধরে সুপ্রিম কোর্টে মামলা করবে, ওই একজনের ভোটাধিকার ফিরিয়ে নিয়ে আসবে। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনারা শুধু ভয় পাবেন না, উত্তেজিত হবেন না, উত্তেজিত করার চেষ্টা করবে। আমি জাস্ট একটা কথা আপনাদের জানতে চাই, সিএ এর সময় কি বলেছিল? মুসলমানদের নাকি তাড়িয়ে দেবে বলে ভয় দেখিয়েছিল তো? যেরকম অসত্য কথা, এইটাও অসত্য কথা। ভোটের বৈতরণী পার করতে চাইছে এরা, ভোটটাকে এরা পার করতে চাইছে। আচ্ছা, কটা মুসলমানকে তাড়িয়েছিল একটু বলুন তো? 4 বছর হয়ে গেল তো গো, কটাকে তাড়িয়েছে? মিথ্যে কথা তো। আমি এই ধরনের একটা চলছে। আপনি আমি বুক বাজিয়ে বলবো, আচ্ছা আপনার পূর্বপুরুষ বাংলাদেশ থেকে এসছে, পাকিস্তান থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, মালয়েশিয়া থেকে এসছে নাকি? আপনি ভয় পাবেন কেন? আপনার পূর্বপুরুষ দেশ স্বাধীনতার লড়াইয়ে ছিল। আপনার পূর্বপুরুষ এই বাপি বাউরি, গুলাম আনসারি, নওশাদ সিদ্দিকী, এদিকে বিশ্বজিৎ মাইতি, সালমান কাজী সালমান, এদের পূর্বপুরুষরা কে ছিল? স্বাধীনতা সংগ্রামী ছিল। তাহলে আপনি আমি ভয় পাবো কেন? আমি আপনাদের উদাহরণ দিয়ে যাচ্ছি। 2002 সালের এসআইআর হয়েছিল, আমাদের অনেকে ভুলে গেছিলাম। ভোটার লিস্ট পাওয়া যাবে এরকম আমাদের কারো মাথায় ছিল, কিন্তু দরকার পড়েছে সবাই 2002 এর ভোটার লিস্ট ম্যানেজ করেছে। করিনি আমরা? করেছি তো। তো আপনি চ্যালেঞ্জ দেন আজকের পর থেকে যে 1952 সালের ভোটার লিস্ট ধরে ভজানো হোক। কি বলবেন? 1952 সালে দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম ভোট হয়েছিল 1952। তো আপনারা বলুন, 1952 সালের ভোটার লিস্ট ধরে ভজাভজি হোক, কেউ কে কে রাজি আছে দেখো, দেখবে শুভেন্দু অধিকারী বলবে ওটা হবে না। কি বলবে শুভেন্দু অধিকারী? কি বলবে? দিলীপ ঘোষ বলবে হবে না, সুকান্ত মজুমদার বলবে হবে না, রাহুল সিনহা বলবে হবে না, কিন্তু বাপি বাউরি বলতে পারবে, বিশ্বজিৎ মাইতি বলতে পারবে, লক্ষ্মীকান্ত হাসদা বলতে পারবে, নওশাদ সিদ্দিকী বলতে পারবে। কারণ আমাদের পূর্বপুরুষেরা লড়াই করেছে, দেশের জন্য জীবন দিয়েছে, ফাঁসির কাঠে চড়েছে, দেশকে স্বাধীন করেছে আমার পূর্বপুরুষেরা। আমার ভোটার লিস্টের নাম আছে আমার দাদুর, 1952 আমাদের ভোটার লিস্টের নাম দিয়েছে। আমরা আপনাদের ভয় দেখাচ্ছি, আপনি উল্টে ওদের ভয় দেখান না। আপনি ভয় পেয়ে যাচ্ছেন কেন? উল্টে আপনি ভয় দেখান। কি বলবে? এই আসো 1952 সালের কাগজ দেখা দেখি হবে। বুক ফুলিয়ে এসেছিল তো শুভেন্দু অধিকারী, এখন এসআইআর এর চড় খেয়ে আর মুখ ফুলিয়ে ঘরে চলে গেছে। 1.5 কোটি রোহিঙ্গা নাকি পশ্চিম বাংলায় আছে, 1.5 কোটি রোহিঙ্গা নাকি পশ্চিম বাংলায় আছে। টোটাল বাদ পড়েছে 58 লাখ। 2002 সালে বাদ পড়েছিল 28 লাখ, এটা এখন 52 লাখ, 58 লাখ। তাহলে 1.5 কোটি রোহিঙ্গা কোথায় গেল? আমি অনেক আগে বলেছি মিথ্যে কথা বলছে, প্রমাণ দিয়েছিলাম। ভারত সরকার সুপ্রিম কোর্টে বলছে সারা ভারতবর্ষে 40,000-এর একটু বেশি রোহিঙ্গা আছে, আর ইনি বলছেন 1.5 কোটি রোহিঙ্গা। তাহলে সারা ভারতবর্ষের 1.5 কোটি, এই 40,000, আর পশ্চিমবাংলা 1.5 কোটি, এটা নাটক করছে। বন্ধুগণ, আমাদের বিষয়বস্তুর মধ্যে দুটো গুরুত্বপূর্ণ আছে, এটুকু বলে শেষ করব। ওবিসি সংরক্ষণ পুনর্বহালের দাবি। মমতা ব্যানার্জি ওবিসি সার্টিফিকেট মুসলিম সম্প্রদায়ের হাতে দিয়েছে, ও রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া দুটি সমান। আমি তো উদাহরণ দিলে বুঝতে পারবেন কিভাবে ধ্বংস করেছে। এই কদিন আগে যুব ভারতী স্টেডিয়ামে মেসি এসেছিল, জানেন তো? টিকিট কাটলো, টাকা দিল, স্টেডিয়ামের মধ্যে ঢুকলো, কিন্তু মেসিকে দেখতে পেল না। অন্যায় হয়েছে তো? ঠিক সার্টিফিকেটটা ওই ধরনের সার্টিফিকেট থাকবে, পরীক্ষা দেবে, ভাইবা দেবে, চাকরি আপনি পাবেন না। এই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে। যেভাবে তোড়ফোড় করেছে, আমি ভাঙচুরের পক্ষে নয়, কিন্তু ওই ধরনের জাগ্রত না হলে রাজ্য সরকার নড়ে চড়ে বসবে না। তাই আওয়াজ তুলতে হবে সায়েন্টিফিক ওয়েতে, কমিশনের অ্যাক্ট অনুযায়ী, আইন অনুযায়ী সার্ভে করে ইনক্লুড করা হোক। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আমাদের রাজ্যে না এসটি এসসি অরিজিনালের থেকে ডুপ্লিকেট বেশি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। লক্ষ্মীকান্ত হাসদা আদিবাসী সমাজের মানুষ, কিন্তু ওখানে নন আদিবাসী আদিবাসী কোটায় চাকরি করে নিচ্ছে। বোলপুরের একজন ব্লক লেভেলের নেতা সম্ভবত আদিবাসী সমাজের আছে, আছে না? হ্যাঁ হ্যাঁ, ও বালিচোর আবার, আরে বাবা যাক, ওটা আর বলো না। বোলপুরের একজন নেতা আছে, আদিবাসী সমাজের মানুষ, তাকে আমি বলে যেতে চাই, সত্যিকারের আপনি যদি আপনার স্বজাতির কথা ভাবেন, সত্যিকারের যদি আপনি আদিবাসীদের ভালো চান, আজকে অন্তত এই কথার জবাব আপনি দেবেন। পশ্চিম বাংলায় 1 কোটির বেশি আদিবাসী নয়, কি করে 1.5 কোটি আদিবাসীদের জন্য সার্টিফিকেট বরাদ্দ হলো? এর জবাবটা দিতে হবে। কম করে 50 লক্ষ মানুষ যারা আদিবাসী নয়, আদিবাসী সেজে প্রকৃত আদিবাসীদের অধিকার হরণ করে কেড়ে নিচ্ছে। আপনি এত বড় নেতা হয়ে আদিবাসীদের জন্য মুখ খুলছেন না কেন? এর জবাবটা আজকে আপনাকে দিতে হবে। আদিবাসীদের নেতা সেজে বসে আছে, ফিরহাদ হাকিম তো মুসলমানদের মুখ্যমন্ত্রী হয়ে গেছে। ওয়াকাফ চোর গো ওইটা, এ কি বালি চোর না কার নামে বললে? আর ওটা হচ্ছে ওয়াকাফ চোর। পশ্চিমবাংলায় সব থেকে বড় ওয়াকাফ চোরের নাম কি বলুন তো? নাম কি? জোরে বলুন, নামটা কি? ওই ধরনের মুসলমানদের নেতা, এ হচ্ছে আদিবাসীদের নেতা, কিচ্ছু কাজের নয়। এর বলা দরকার মমতা ব্যানার্জিকে যে আমি আদিবাসী সমাজের মানুষ, পশ্চিম বাংলায় 1 কোটি আদিবাসী নয়, কিন্তু 1.5 কোটি সার্টিফিকেট কেন দেওয়া হলো? তাহলে 50 লক্ষ মানুষ যারা আদিবাসী নয়, ওই সার্টিফিকেটটা নিয়ে আদিবাসী ভাইদের জন্য যে কোটা যে বরাদ্দ সেইগুলোকে লুট করে খাচ্ছে। আদিবাসী ভাইদের ক্ষতি হচ্ছে না? তা আদিবাসীদের জন্য আমাদের লড়াইটা করতে হবে, তাদের পক্ষে থাকতে হবে। তাই বন্ধুগণ, আমার বলার বক্তব্য সেটাই, এবারে মেডিকেলে 41 জন মানুষ, 41 জন মানুষ যারা আদিবাসী নয়, আদিবাসী কোটায় ডাক্তার হচ্ছে। তাহলে আদিবাসী সমাজ থেকে 41টা ডাক্তার কমে গেল, তো ক্ষতি হলো না? একটা ডক্টর মানে একটা এলাকাকে তিনি ডেভেলপ করার ক্ষমতা রাখে। তাহলে একা 41টা ডাক্তার কমে গেল। কার আমলে? মমতা ব্যানার্জির আমলে। আর এখানে ব্লকের নেতা, তুমি মমতা ব্যানার্জির দলের বড় পদ নিয়ে বসে আছো, লজ্জা লাগলো না? আমার মতো ছেলে তো রিজাইন দিয়ে পালিয়ে আসতাম যে আমার সমাজের কথা, সোসাইটির কথা, আমার জাতের সাথে তুমি ইনজাস্টিস করছো, আমি তোমার পদ নিয়ে বসে থাকবো? ওই পদ আমার প্রয়োজন নেই। বাবু বসুন আপনারা। আপনাদেরকে বলবো একটা কথাই, যে ফেক ST SC সার্টিফিকেটের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চলছে, আপনাদেরকে সাথ দিতে হবে। বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না, বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না। বন্ধুগণ, আমি আপনাদেরকে একটু ডাক দিয়ে যাচ্ছি, আগামী দিনে আমাদেরকে কলকাতার রাজপথে যেতে হবে। আপনারা যাবেন তো? আপনারা যাবেন তো নাকি? যাবেন তো নাকি? সেখানে দলিতের হয়ে কথা বলবো, উপস্থিত থাকবেন তো নাকি? আদিবাসীর হয়ে কথা বলবো, উপস্থিত থাকবেন তো নাকি? বাউরির হয়ে কথা বলবো, উপস্থিত থাকবেন তো নাকি? সেখানে মুসলমানের অধিকারের কথা বলা হবে, উপস্থিত থাকবেন তো নাকি? আগামী দিনে কলকাতার রাজপথে আমরা আসছি খুব তাড়াতাড়ি, আপনাদেরকে সেখানে যেতে হবে। মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিতে হবে, ওই ইমাম ভাতা দিয়ে, পুরোহিত ভাতা দিয়ে কোনো সমাজের উন্নয়ন করা যায় না। আবার সেটাও কম। সত্যিকারের যদি ভাতা দেওয়া দরকার 10,000 টাকা দিন না, ইমামদের 10,000, মুয়াজ্জিনদের 8,000 দিক, পুরোহিতদের 10,000 দিক। যদি তুমি দিতেই চাও, আরো অন্যান্য ধর্ম আছে, ধর্মগুরুদের, আদিবাসী সমাজের যে ধর্মগুরুরা আছে তাদেরকে হোক, বৌদ্ধ সমাজের ধর্মগুরুরা আছে তাদেরকে দিক, আর নালে সবটাই 1,000 টাকা 12-2,500 টাকা দিয়ে লাভটা কি হবে ভাই? এগুলো বন্ধ করতে হবে। তো এই সমস্ত বিষয়বস্তুকে নিয়ে আগামী দিনে কলকাতা রাজপথে আমরা আসতে চাইছি। আপনারা আসবেন তো নাকি? আর দেউচা পাঁচামিয়ে যেভাবে আদিবাসীদেরকে উচ্ছেদ করা হচ্ছে, দেউচা পাঁচামিরে আদিবাসীদেরকে নিয়ে যেভাবে উচ্ছেদ করার পরিকল্পনা চলছে, এর বিরুদ্ধে আগামী দিনে আমরা সিউড়িতে হয়তো যেতে পারি। আপনারা সাথ দেবেন তো? সাথ দেবেন তো ভাই? সাথ দিতে একসাথে লড়াই করতে হবে। আজকে প্রোগ্রাম এখানেই আমরা শেষ করলাম। আপনারা আস্তে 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 আপনারা বিদায় নিন।